আসসালামু আলাইকুম। প্রতিনিয়তের মতো আজকে আবার চলে এসেছি এম এ হুশিয়ারি অ্যান্ড গার্মেন্টসে। এম এ হুশিয়ারি অ্যান্ড গার্মেন্টসে দুই হাজার ছাব্বিশের নতুন অনেকগুলো সুপার হিট ঈদ কালেকশন চলে আসছে। তো ভিউয়ার্স, দেরি না করে এম এ হুশিয়ারিতে যে নতুন কালেকশনগুলো আসছে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে নিত্য নতুন সকল আইডিয়াটা নিতে থাকেন। ভিউয়ার্স, আমরা শুধুমাত্র যারা ব্যবসা করেন তাদের উদ্দেশ্যে ভিডিওগুলো করে থাকি, আমাদের এখানে কোনো খুচরা সেল হয় না, শুধু ব্যবসায়ীদের উদ্দেশ্যে আজকে আমাদের এই ভিডিওটা। তো ভিউয়ার্স, ফার্স্ট টাইমে আজকে আমরা যে আইটেমগুলো দেখাবো এগুলো হচ্ছে শর্ট টপস আইটেম। এগুলো হচ্ছে আপনার মেয়েদের শর্ট টপস, বড় বড় মেয়েদের, ছোট বাচ্চা এভরি সাইজে হবে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। ফার্স্ট টাইমে এই আরেকটা মাল আমাদের খুবই সুন্দর একটা কালেকশন। এটা কাজগুলো যদি দেখাই, এটার মধ্যে খুবই সুন্দর সিকোয়েন্সের এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরোটা পিকু করা, সিকোয়েন্স লেস দেওয়া, খুবই সুন্দর। এটা হচ্ছে একদম পার্টি স্টাইলের মধ্যে। এটার মধ্যে আমাদের ছয়টা কালার হবে। আর এটা হচ্ছে আমাদের খুবই রিজনেবল প্রাইস, মাত্র তিনশো তিরিশ টাকায়। শুধুমাত্র এম এ হুশিয়ারিতে এই রিজনেবল প্রাইসে এক খুবই ইউনিক এবং আনকমন দুই হাজার ছাব্বিশ সালের একদম নতুন কালেকশন আপনাদের জন্য রয়েছে। যারা ব্যবসা করেন অবশ্যই আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন, এগুলো খুবই রানিং এবং খুবই ইউনিক। এটার মধ্যে আমাদের ছয়টা কালার হবে। আমাদের এই আরেকটা ডিজাইন আসছে, খুবই সুন্দর। এটা হচ্ছে র্যাম্পার স্টাইলের মধ্যে বাংসুর কাপড়। কাপড়টার কথা যদি বলি, এক কথায় অসাধারণ। কাপড়টা একদম সফট এবং খুবই স্ট্যান্ডার্ড কাপড়। এটা অনেকদিন স্টে করবে আপনার, এই কাপড়টা সহজে কিছু হবে না। আর কালার যদি বলে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহ একদম অথেন্টিক প্রোডাক্ট। সেলাই ফিনিশিং খুবই অসাধারণ সেলাই ফিনিশিং করা। তো এটার মধ্যে আমাদের ছয়টা কালার হবে। এটা হচ্ছে শুধুমাত্র শর্ট টপস বলে, অর্থাৎ যারা জিন্স পরে বা ইয়ে পরে শর্ট টপস, অর্থাৎ বারো চোদ্দ বছর এইজের মেয়েদের জন্য। এটার মধ্যে আমাদের ছয়টা কালার হবে। চাইলে আপনারা এই শর্ট টপসটাও নিতে পারেন। এটার প্রাইসটা হচ্ছে তিনশো বিশ টাকা। আমাদের জর্জেটের ওয়ার্কের মধ্যে, জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে এর একটা খুবই সুন্দর অল ওভার প্রিন্ট করা, নিচে আপনাদের ইয়ে করা থাকে, আস্তর করা থাকবে, এখানে লেস করা থাকবে, খুবই সুন্দর সিকোয়েন্সের লেস করা এবং সিকোয়েন্সের লেস করা থাকবে, খুবই সুন্দর অসাধারণ। এটার মধ্যে আমাদের ছয়টা কালার হবে। এটার প্রাইসটাও খুবই রিজনেবল, আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো তিরিশ টাকায়। এম এ হুশিয়ারি থেকে ছয়টা কালারের আপনারা চাইলে এই ড্রেসটাও নিয়ে আমাদের থেকে ব্যবসা করতে পারেন। এই আরেকটা প্রোডাক্ট, এটাও যদি বলি এক কথা অসাধারণ একটা প্রোডাক্ট জাফরানের মধ্যে। এটা হচ্ছে জাফরান ফ্যাব্রিক্স, একদম নিউ একটা ফ্যাব্রিক্স। কাজগুলো যদি দেখায়, এমব্রয়ডারি কাজ করা থাকবে, তার উপর সিকোয়েন্স করা থাকবে। ফ্যাব্রিক্সটা যদি দেখেন এক কথা অসাধারণ। আমরা ক্যামেরা কতটুকু তুলতে পারতেছি বুঝতেছি না, খুবই সুন্দর। আর প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র তিনশো আশি টাকা হলে আপনারা এম এ হুশিয়ারি থেকে এই ড্রেসটা নিতে পারেন। ভিউয়ার্স, বলে দিচ্ছি, আমাদের ড্রেসটা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন অথবা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, M A Hoshiari and garments, Dhaka Sadarghat ladies park মার্কেটের চার নম্বর গলি তিনশো চোদ্দ নম্বর দোকান। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে, আমাদের এখানে কোনো খুচরা সেল না। শুধুমাত্র যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আমাদের ড্রেসগুলো, এখানে কোনো খুচরা সেলের অপশন নাই, ছয় পিসের বান্ডেল করে অবশ্যই নিতে হবে।
তো ভিউয়ার্স, আমাদের এই আর একটা ড্রেস দেখেন, খুবই রানিং একটা ড্রেস। বুকের মধ্যে এখানে হাইডেন্সি প্রিন্ট করা থাকবে, জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে কুচি করা। এটা হচ্ছে শর্ট টপসের মধ্যে, এটা শর্ট এবং সেমি দুই গ্রুপের পেয়ে যাবেন। প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র দিয়ে দিচ্ছি তিনশত তিরিশ টাকা। শুধুমাত্র এমএ হুশিয়ারি থেকে এই রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো নিয়ে আপনারা অনায়াসে ছয় সাতশো টাকা বিক্রি করতে পারেন। জাফরানের ডাবল পাট কোটি আমাদের এই আর একটা টপস আছে, এই টপসটাও খুবই সুন্দর। এখানে পিতা করা থাকবে, এখানে প্রিন্ট করা থাকবে, এখানে তিনটা স্টোন করা, এখানে নিচে আস্তর করা থাকবে, নিচে আরেকটা পার্ট দেওয়া আছে। এটার মধ্যে আমাদের ছয়টা কালার, প্রত্যেকটা ড্রেসে আমাদের ছয়টা করে কালার থাকবে, একটা বান্ডেলে ছয়টা কালার থাকবে। সবগুলা হচ্ছে জাফরানের মধ্যে, এটা হচ্ছে জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে। আপনারা চাইলে এই ইন্ডিয়ান জাফরানটা নিয়ে ব্যবসা করতে পারেন। খুবই রানিং, এক কথা খুবই অসাধারণ, খুবই রানিং একটা ড্রেস। এটার প্রাইসটাও দিচ্ছি মাত্র তিনশো আশি টাকায়। জাফরানের আমাদের শর্ট টপসের এই আরেকটা ড্রেস খুবই সুন্দর, চোখে লাগার মতো অসাধারণ। সিকোয়েন্সের কাজগুলো যদি দেখেন, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের মিনস করা, কুচি করা, কুচিতে ঘেরে আস্তরে এবং এক কথা অসাধারণ। আমাদের ফিনিশিং ঘের সবকিছু কমপ্লিট পাবেন। এটার মধ্যে আমাদের ছয়টা কালার হবে। প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা হলে আমাদের এই ড্রেসটা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা আমাদের শপে আসতে পারেন। আমাদের এই যে অ্যালেক্সের এই আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে দু পার্ট করা। এর মধ্যে আপনার নিচের পার্ট একটু লং হবে, উপরের পার্ট শর্ট হবে। এটা খুবই ইউনিক এবং স্ট্যান্ডার্ড একটা ড্রেস, সিকোয়েন্সের কাজ করা, অ্যালেক্স ফ্যাব্রিক্সের মধ্যে। এটা আমাদের খুবই রানিং চলতেছে। দুই হাজার ছাব্বিশ সালের নতুন আমরা এটা আবার আবার স্টক করছি। প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র তিনশো টাকা। শুধুমাত্র তিনশো টাকা হলে আমাদের থেকে এই ড্রেসটা নিতে পারবেন। এরপরে যে আইটেমটা হচ্ছে, এটা হচ্ছে সেমি লং আইটেম। শর্ট থেকে একটু লং যারা পড়তে চান, লং গ্রের গাউন, তাদের জন্য এই ড্রেসগুলো। এটা আপনারা চাইলে এই সেমি লং এর ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারেন। এই একটা ড্রেস দেখেন, খুবই অসাধারণ, খুবই গুরুত্বপূর্ণ। আগে বলে দিচ্ছি আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ, কি জন্য গুরুত্বপূর্ণ, এই জন্য বলছি গুরুত্বপূর্ণ। এটাও জাফরানের মধ্যে এই আর একটা নতুন ডিজাইন। বিয়াস, এগুলো সম্পূর্ণ নিউ, একদম নিউ কালেকশন আসছে, একদম নতুন দেখাচ্ছি। এটার প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই সেমি লং এর আইটেমের এই টপসটা আমাদের থেকে নিতে পারেন। অনায়াসে পাঁচশো টাকা এটা খুচরাতে বিক্রি হচ্ছে। ছয়টা কালার থাকবে, এটার মধ্যে আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে। জাফরানের এই আরেকটা ডিজাইন আছে আমাদের নতুন, খুবই সুন্দর, খুবই সুন্দর, এক কথা অসাধারণ। লং এর মধ্যে জাফরানের সেমি লং এর মধ্যে এটাও বুকের কাজগুলো, সেলাই ফিনিশিং গুলো যদি দেখা, এক কথায় খুবই অসাধারণ। এটার মধ্যে ছয়টা কালার হবে আমাদের, ছয়টা কালারের এটা ছয় পিসের বান্ডেল, সবগুলাই আমাদের ছয়টায় ছয় কালার হবে। আর এটা এটা চাইলে এখানে বুকে কুচি লেস করা থাকবে, চাইলে কমানো বাড়ানো যাবে। এই টপসটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। শুধুমাত্র এমএ হুশিয়ারি থেকে দুই হাজার ছাব্বিশ সালের আপডেট হিসেবে নিলে মাত্র তিনশো পঞ্চাশ টাকা নিতে পারেন।
অনেকে চাচ্ছে ফুল বডি প্রিন্ট অ্যালেক্সের মধ্যে, তাদের জন্য আমাদের অনেক শর্ট টপস আছে। আমাদের এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর এই আরেকটা টপস আসছে। আর প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। আপনারা যারা ব্যবসা করেন তারা অবশ্যই আমাদের শপ একবার ভিজিট করে যাবেন, অথবা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই টপসটাও নিতে পারেন মাত্র তিনশো বিশ টাকায়। লং একটা টপস মাত্র তিনশো বিশ টাকা, সেমি লং এর মধ্যে আপনারা এটাও নিয়ে ব্যবসা করতে পারেন। এটার মধ্যে আমাদের এই আরেকটা ডিজাইন আসছে, এটাও খুবই অসাধারণ। প্রিন্টগুলো যদি দেখায় খুবই অসাধারণ, একদম থ্রি ডি প্রিন্টের করা, লেস করা থাকবে, ছয়টা কালার থাকবে। এই প্রিন্টের মধ্যে আমাদের ছয়টা কালার হবে, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। আপনারা চাইলে এই টপসটা আমাদের থেকে নিতে পারেন। এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, মাত্র তিনশো বিশ টাকায় ছয়টা কালারের। ভিউয়ার্স বরাবরের মতো বলে দিচ্ছে, আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, আমাদের এখানে কোনো খুচরা সেলের অপশন নাই। যারা ব্যবসা করেন দেশের যে কোনো প্রান্ত থেকে ব্যবসা করেন, শুধুমাত্র নিত্য নতুন আইডিয়া নেওয়ার জন্য অথবা নতুন প্রোডাক্ট নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে কোনো খুচরা সেলের অপশন নেই। বাংসুরের মধ্যে আমাদের এই একটা ড্রেস আসছে, কাপড়টা যদি দেখাই চোখে লাগার মতন কাপড়, একদম ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক্স, বাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সফট, একদম অথেন্টিক কাপড়টা। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমার ভালোটা দেওয়ার জন্য, কারণ আমাদের রেগুলার কাস্টমার যারা তাদের জন্য আমরা চেষ্টা করি যে সবসময় ভালোটা থাকবে। এখানে পিকু করা থাকবে, এটার মধ্যে আমাদের স্টোন আছে, স্টোন করা থাকবে, এগুলো উঠবে না, সম্পূর্ণ কম্পিউটার করা, সিকোয়েন্সে লেস করা। এটার মধ্যে আমাদের ছয়টা কালার হবে আর প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র তিনশো চল্লিশ টাকায়। এমি হুশিয়ারি থেকে নিয়ে আপনারা চাইলে পাঁচ সাতশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন এই ড্রেসটা মাত্র তিনশো চল্লিশ টাকায়। আমাদের এই আরেকটা ড্রেস জাফরানের সেমিলংয়ের মধ্যে, আমরা এটা শর্ট দেখাইছি, এখন হচ্ছে সেমিলংটা খুবই সুন্দর, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ এই একটা ড্রেস। এটাও মাত্র তিনশো সত্তর টাকায় আপনারা জাফরানের এই থ্রি ডি প্রিন্টেড এই ড্রেসটা নিতে পারেন, খুবই সুন্দর, মাত্র তিনশো সত্তর টাকায় দিয়ে দিচ্ছি অফার প্রাইসে। দুই হাজার ছাব্বিশ সালের একদম নতুন আপডেট ভিডিও, নতুন কালেকশন হিসেবে পেয়ে যাবেন মাত্র তিনশো সত্তর টাকায়। চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের শপে এসে আপনারা কালেকশন নিতে পারেন। তো ভিউয়ার্স, আমরা অলওয়েজ নতুন নতুন আপডেট দিতে থাকবো ইনশাল্লাহ। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের নতুন যে আইটেমগুলো সে সম্বন্ধে আইডিয়া পেয়ে যাবেন। আমাদের এই যে কলারের মধ্যে এই একটা ড্রেস, এটা সম্পূর্ণ ওয়েস্টার্ন একটা ড্রেস, এটা কিন্তু জাফরান ফ্যাব্রিক বাট ওয়েস্টার্ন, খুবই সুন্দর, এক কথায় খুবই অসাধারণ। এটার মধ্যে আমাদের ছয়টা কালার হবে, ফ্যাব্রিক্সটা হবে জাফরান ফ্যাব্রিক্স, প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র তিনশো সত্তর টাকা। আপনারা চাইলে আমাদের থেকে এই ড্রেসটা নিতে পারেন। এটার মধ্যে আমাদের আরো হিউজ পরিমাণ কালেকশন আসবে। আজকের ভিডিওতে আমরা আসলে সবকিছু দেখানো সম্ভব না, তো যারা ব্যবসা করেন অথবা ব্যবসা করার চিন্তা ভাবনা আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের শপে আসতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।